শালার বাপে আমার দিয়ে খালি কামই করা, বিয়েটা করাই দেয় না। একদিন আইবা ও বউ আইবা গো, শীতকালে তুমি আইবা গো, উ জড়াই ধরে গো মামু, এই শীতে আমি বিয়ে করিব। আজকে কাম কইরা বাইরে বুঝাই দিমু যে আমি যোগ্য সন্তান, এই শীতে আমার বিয়া ছাড়া চলতো না, বিয়া করিব, বিয়া করিব।
Oh no!
ওই জুলু ভাই, বিয়া স্বপ্ন আর কইরো না, তুমি তো বিয়া করার পাবা না।
ছোট ভাই, কোন কথা কি নিগা কস? বিয়া তো কইরাই এলাম, আজকে 16 বছর ধরে বিয়া করবার পাই না, কারণে কি বিয়া করবার পাইতাম না? বিয়া করমু, খালি দাওয়াতটা খাইয়া যাইস। তরে একটু গুস্তি বাড়াই দিল, তাও বড় দোয়া করিস না, আমার লাগে একটু দোয়া করিস যাতে আমি বিয়াটা করবার পাই।
পু লাভ লুকা বিয়া করে আনছি সুন্দরী বউ, আগের ডাক্তার লাভ লুকা হন্ডাই লাভলু ভাই, সুন্দরী বউ আঙ্গ বাবি।
ওই লাভলু তো আমার 20 বছরের বড়, ওই লাভলু বিয়া করে আল্লাহ, আমি বিয়া করবার পাইলাম না। বাইরে যায় কইতাছি, তুই একটু দোয়া করিস আমার নিগা যাতে এই শীতে আমি বিয়াটা করবার পাই। আর কাফে কম্বল কাম হয় না।
রে পাড়ার ভিতরে একটা বিয়ে একটা সেরি আছিল, ওটারও তো বিয়ে হয়ে গেল গা। তুই আর বিয়া শাদি করবি না, আর আমার বাড়ির আশপাশে ঘুর ঘুর করিস না, বুঝছস? এই শীতের ভিতরে বিয়া শাদি করছি, আর তোর মতো পোলাপান যদি ঘোরাঘুরি করে তাহলে সমস্যা।
আমি আর বিয়া করবার পাইতাম না, বিয়ার স্বপ্ন শেষ।
এই মতির পোলা পাগলা হয়ে গেছে রে, এই মতির পোলা পাগলা হয়ে গেছে রে, মতির পোলা পাগলা হয়ে গেছে।
এই মতি, তোর পোলা বলে পাগলা হয়ে গেছে।
পাগলা হয়েছে না, আর বিয়ার ভূতে ধরছে। তুই সুইচটা দে, পানি উঠবো।